যে আপনাকে পছন্দ করে না, শুধুমাত্র তার নাম বলে সূর্যর দিকে তাকিয়ে বলতে যদি পারেন এই মন্ত্রটি, যার উপরে এই কাজটি করবেন, চব্বিশ ঘন্টা আপনার কথা শুনবে, আপনার কথাই মানবে। যদিও আপনার নাম্বার ব্লক করেছে, নিজেই আপনার নাম্বার ব্লক খুলে দেবে, নিজের থেকেই আপনাকে হাজারের উপরে কল করতে বাধ্য হবে। চাহে প্রেমিকা হোক, চাহে প্রেমিক হোক, চাহে হতো হতে পারে ছেলে বা হতে পারে মেয়ে। যদিও এই ধরনের আপনার সঙ্গে ঘটছে, তাহলে বেশি দেরি না করে, কোনো কিছু না করে আপনার শুধু খালি করতে হবে কি, সূর্যর দিকে তাকিয়ে যদি পারেন মন্ত্রটি বলতে, তাহলে আপনার কথা শুনবে, আপনার কথাই মানবে। এর চেয়ে কি সহজ আরও কোনো ভিডিও আমি দিতে পারবো? আপনারাই বলুন। অনেক মানুষ রিকোয়েস্ট করছে, তার জন্যই দিচ্ছি। আপনি বলতে পারেন গুরুজি কার কার উপরে এই কাজটি করতে পারি? দেখুন, যার সঙ্গে চিন পরিচয় আছে তার উপরে এই কাজটি করবেন। হতে পারে আপনার বন্ধু বান্ধব, হতে পারে আপনাদের রিলেশনের মানুষ আছে, এমনও আছে যে আপনার কথা শুনছে না, আপনার কথা মানছে না, আপনি ফোন করছেন অথচ আপনার নাম্বার ব্লক করেছে। আপনি যাকে ভালোবাসেন ও আপনাকে ভালোবাসে না, আপনাকে একেবারেই পছন্দ করে না। এই ধরনের যদি আপনার সঙ্গে ঘটছে, বেশি দেরি না করে সূর্যের দিকে তাকিয়ে মন্ত্রটি বলে দেন। চব্বিশ ঘন্টার ভিতরে রেজাল্ট আপনি পাবেন, চব্বিশ ঘন্টায় আপনার কথা শুনবে, বসবে। তো বেশি দেরি না করে সুপ্রিয় দর্শক, শুনে নিচ্ছি নিয়মটি কিভাবে কাজটি করতে হবে। এই কাজটি করার জন্য আপনার শনিবার হতে হবে। যেদিন কাজটি করবেন ওই দুই তিন দিন আগে আপনার প্রথমে মন্ত্রটি সিদ্ধি করে নিতে হবে। কিভাবে সিদ্ধি করবেন? সিদ্ধিটা আপনি রুমে বসে করবেন, যে রুমে বসে করবেন যাতে ওই রুমে কোনো লোকজন না থাকে, মানে মন্ত্র শিখার সময়। আর মন্ত্র এমনভাবে শিখবেন যাতে মন্ত্রটা মাঝামাঝি একটু ভুল না হয়। তো এইভাবে আপনি মন্ত্রটি শিখে নেবেন। এখন হতে বলতে পারেন কি বার আছে? মন্ত্র সিদ্ধি করার জন্য কোনো বার নেই, সময় নেই, যে কোনো সময়ে যে কোনো বারে আপনি মন্ত্রটি সিদ্ধি করে নেবেন। সিদ্ধি করা মন্ত্র যে আছে, সিদ্ধি করার পরে যদি ওই মন্ত্রটি কারোর উপরে প্রয়োগ করেন তো শক্তিশালী হয়, সঙ্গে সঙ্গে তার উপরে আপনার রিয়াকশনটা হয়, তাড়াতাড়ি বশীকরণটা হয়ে যাবে। তো এইভাবে আপনি কাজ করার আগে দু তিন দিন আগে মন্ত্রটি সিদ্ধি করা হয়েছে, তারপরে সিদ্ধি করা মন্ত্রটি আপনার কিভাবে কাজটি করতে হবে। এই সিদ্ধি করা মন্ত্রটি আপনার ওই দিনই কাজ করতে হবে যেদিন বার হতে হবে শনিবার। তো শনিবারে আপনার ভোর টাইমে ভোর টাইমে সকালবেলা উঠতে হবে, ওই দিন হতে হবে শনিবার। ভোর টাইমে উঠে আপনি হাত মুখটা ধুয়ে নেবেন, ব্রাশ করে নেবেন, পরিষ্কার হয়েছেন। হওয়ার পরে যে সময় সকালবেলা সূর্য উদয় হয়, উদয় হওয়ার সময় দেখতে পারবেন বেলাটা যে আছে, বেলাটা লাল লাল হবে। হ্যাঁ, তো বেলাটা যে সময় লাল লাল হবে, সূর্যটা যে সময় লাল লাল হবে, ওই সূর্যর দিকে তাকিয়ে আপনার মন্ত্রটি বলতে হবে। এখন হয়তো বলতে পারেন গুরুজি মন্ত্রটি সূর্যের মুখ তাকিয়ে যদি আমি ঘরে বসে কাজটি করি হবে? হ্যাঁ, আপনি ঘরেও বসে করতে পারেন, বাইরেও করতে পারেন। তো এই কাজটি যে আছে, যেখানে আপনার সুবিধা হয় সুবিধা অনুযায়ী আপনার করতে হবে। আপনার দু চোখের দৃষ্টিটা যাতে সূর্যের দিকে আপনার দৃষ্টিটা যায়, তো এইভাবে আপনার দৃষ্টি রেখে মন্ত্রটি বলতে হবে। মন্ত্রটি কোথায় পাবেন? মন্ত্রটি এই ভিডিও শেষে পাবেন। আর নামটা কোথায় নিতে হবে অবশ্যই বলছি। তার আগে সুপ্রিয় দর্শক একটা কথা বলতে চাই, আমার আর একটা নতুন চ্যানেল আছে, ওই চ্যানেলের নাম হচ্ছে odbhut sadhuna two point zero. তো ওই চ্যানেলে বশীকরণ ভিডিও আছে, ওই চ্যানেলে গিয়ে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি আপনারা ওই চ্যানেলটায় ইউটিউবে আপনারা সার্চ করেন odbhut sadhuna, তাহলেও আপনারা দেখতে পারবেন। আর অবশ্যই ওই চ্যানেলে গিয়ে অবশ্যই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। তো এখন আসি বাকি নিয়মটা। তো আপনার এই মন্ত্রটি যে আমি বলছি ভিডিও শেষে পাবেন। প্রথমে আপনি দেখতে পারবেন অমুক লেখা আছে, অমুকের জায়গায় প্রেমিকার নাম উচ্চারণ করতে হবে অমুকের জায়গায়। তো এইভাবে আপনার মন্ত্রটি একচল্লিশ বার বলতে হবে। একচল্লিশ বারই আপনার যে অমুক আছে অমুকের জায়গায় আপনার নামটা দিতে হবে। যদি এখন আপনি যদি বলেন যে একবার আমি মন্ত্রটা নাম সহ আমি মন্ত্রটি বললাম আর বাকি আমি মন্ত্র বললাম অথচ নাম বললাম না, এইভাবে বললে হবে না। তো আপনার প্রেমিকার নাম উচ্চারণ করে মন্ত্রটি একচল্লিশ বার সূর্যের দিকে তাকিয়ে আপনার বলতে হবে, না একচল্লিশটার বেশি না একচল্লিশটার কম। আমি যে যেভাবে বলি ওই ওইভাবে কেন করতে পারেন না? আপনারা কাজটি করুন, মানুষকে কেন টাকা পয়সা দিচ্ছেন? আরে ভাই, এত কেন আপনি টেনশনে পড়ছেন? আমার ভিডিওটা দেখে তো কাজটি করতে যদি পারেন তাহলে তো আপনার কি কোনো ক্ষতি হবে? তো কাজটি করুন। তো এইভাবে আপনার একচল্লিশ বার সূর্যের দিকে তাকিয়ে আপনার একচল্লিশ বার মন্ত্র হবে, মন্ত্র বলতে হবে। এখন হয়তো মন্ত্র আপনি সূর্যের দিকে তাকাবেন, মন্ত্র বলবেন, আর দু চোখের নজর যদি আপনার এই সাইডে এই সাইডে যায় আপনার কাজ হবে না। কারণ যে সময় সূর্য উদয় হয়, লাল হয়, ওই সময় আপনার চোখের দুটো চোখ আপনার একদম ধ্যান নেবেন, ধ্যান নিয়ে কন্টিনিউ একচল্লিশ বার মন্ত্রটি বলবেন। তো আমি যেভাবে নিয়মটা বললাম ওই হিসাবে আপনার কাজটি করতে হবে। কাজটি শুধু একদিন করতে হবে, যার উপরে এই কাজটি করবেন ওই লোক আপনার বশীকরণ হয়ে যাবে। আরও নেক্সট ভিডিও ছাড়বো, নেক্সট ভিডিওটা পাওয়ার জন্য অবশ্যই দুটো দিন ওয়েট করুন। নেক্সট ভিডিও আমি ছাড়বো যে বশীকরণ ব্যাপারে, বশীকরণ আপনারা কিভাবে করবেন ওই ভিডিও যদি দেখতে চান তাড়াতাড়ি এখন অবধি যারা সাবস্ক্রাইব করেননি আপনারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখুন।